নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএর বড় আপডেট, এই মাসেই সরকারি কর্মীরা পাবেন এরিয়ার সহ মোটা টাকা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সরকারি কর্মীদের ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে বড় আপডেট, এই মাসেই ঢুকবে সরকারি কর্মীদের অ্যাকাউন্টে ডিএ এবং সে সঙ্গে এরিয়ার। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, অন্তত চারশো দিনের বেশি হয়ে গেছে, কিন্তু কোনোরকম সুরাহা হচ্ছে না। তো লোকসভা ভোটের মধ্যেই অর্থাৎ এই মাসের মধ্যেই সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য ডিএ বা এরিয়ার নিয়ে নতুন চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নবান্নে বসেই। সরকারি কর্মীদের ডিএ নিয়ে বড় আপডেট, এই মাসেই ঢুকবে সরকারি কর্মীদের অ্যাকাউন্টে বর্ধিত হারে ডিএ, সঙ্গে মিলবে এরিয়ারও। বিভিন্ন প্রতিবেদন প্রকাশ, এপ্রিল পর্যন্ত অপেক্ষা করতে হবে না। চলতি মাসে সরকারি কর্মীদের অ্যাকাউন্টে ঢুকবে মোটা টাকা, ফলে ভোটের আগে খুশি সকল সরকারি কর্মী, এমনটি আপডেট মিলেছে নিউজ পত্রিকা থেকে। তো বন্ধুরা, আমরা প্রত্যেকটি ভিডিওর মধ্যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ডিএ নিয়ে যে আপডেট দিয়ে থাকি, সেখানেই বলে থাকি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা তারা শহীদ সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, সেখানে প্রচণ্ড কষ্টের মাধ্যমে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, যেখানে চারশো দিনের পার মানে এক বছরের বেশি সময় ধরে আন্দোলন করছেন, সেখানে তো কষ্ট হবেই। রোদ ঝড় জল উপেক্ষা করে তারা কন্টিনিউ শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা স্কুল মানে যে যেমন চাকরি করে সরকারি কর্মী, সমস্ত সরকারি কর্মী কাজ তারা করে যে যেমন সময় পাচ্ছেন এসে এসে সময় দিচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চে আন্দোলনে। এটা একটা কষ্টের বিষয়। তো এই সমস্ত দিনগুলো চারশো দিন যেখানে অতিক্রান্ত হয়ে গিয়েছে, সেই সমস্ত দিন পার করে তারা এখনও পর্যন্ত বসে রয়েছেন শহীদ মিনার চত্বরে কেন্দ্রীয় হারে ডিএ পাওয়ার আশায়। এই সমস্ত ক্ষোভকে প্রশমিত করার জন্য সরকারি কর্মীর উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী নতুন ডিএ এবং এরিয়ার ছুড়লেন, যাতে কর্মীরা শান্ত হন। কিন্তু সরকারি কর্মীদের একটাই বক্তব্য, এভাবে তিন চার পার্সেন্ট ডিএ দিয়ে কোনোভাবেই ক্ষান্ত করা যাবে না সরকারি কর্মীদের। তাদের একমাত্র বাকি রাজ্যগুলোর মতো পশ্চিমবঙ্গকেও কেন্দ্রীয় এআইসিপিআই মেনে ডিএ দিতে হবে, যেখানে বাকি রাজ্যগুলো অনুসরণ করছে কেন্দ্রীয় সরকারকে, সেখানেও পশ্চিমবঙ্গকে ডিএ নিয়ে অনুসরণ করতে হবে কেন্দ্রীয় সরকার যেই পথে হাঁটছে সেই পথেই, এমনটাই দাবি করেছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই সমস্ত ক্ষোভ দিনের পর দিন বাড়ছে, তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে, নবান্নর সামনে রাস্তায় বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন।
তো বন্ধুরা, সরকারি কর্মীদের একটি বক্তব্য, যদি তাদের না সমস্যা মেটে তাহলে তারা বৃহত্তর আন্দোলন করবেন। তো এই সবের মাঝে সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য ডিএ এবং এরিয়ার ছুড়লেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।